বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত সরকার শেখ হাসিনাকে বাধা দেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কে নতুন যাত্রা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা। বৃহস্পতিবার সচিবালয়ে এসব কথা জানান তারা।
পাঁচ আগস্ট পরবর্তী ভারত বাংলাদেশ উত্তেজনা নিরসনে নয় ডিসেম্বর ঢাকা সফর করেন ভারতের পররাষ্ট্র সচিব। এর মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের মেঘ সরে যাবে বলে জানানো হয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। বৃহস্পতিবার সচিবালয়ে এক প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে শেখ হাসিনাকে বাধা দেবে ভারত সরকার। এছাড়াও বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত দেবে বলে আশা তার।
আমরা আশা করি যে ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে।
বন ও পরিবেশ উপদেষ্টা জানান, ভারতের পররাষ্ট্র সচিবের সফরের মধ্য দিয়ে ঢাকা দিল্লি সম্পর্কের নতুন যাত্রার প্রক্রিয়া শুরু হয়েছে।
ভারতও চাইবে সম্পর্ক স্বাভাবিক হোক, আমরাও চাইব সম্পর্ক স্বাভাবিক। ভারতের সাথে তাদের যে পররাষ্ট্র সচিব এসেছিলেন সেখানে সম্পর্কটা পুনর্মূল্যায়নের এবং নতুন করে যাত্রা শুরুর একটা একটা প্রক্রিয়া শুরু হয়েছে।
বায়ু দূষণ নিয়ন্ত্রণে টাস্কফোর্স গঠন করা হবে, যারা বর্ষা মৌসুম পর্যন্ত কাজ করবে বলে জানান পরিবেশ উপদেষ্টা। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.